রেডি?
হ্যাঁ,
আমার চেহারা দেখাবো না কারণ আমি মেকআপে নাই, বাট আমার সিলেট খুব পছন্দের একটা জায়গা, আর শ্বশুর বাড়ি তো মাস্ট। সো আজকে আমি সবাইকে আমার শ্বশুর বাড়ি দেখাবো, বাট অবশ্য ভেতরেরটা না, ভেতরেরটা অন্য একদিন, বাইরেরটা। Let's see. আচ্ছা, এইটা হচ্ছে একটা রাস্তা, মানে এখান থেকে স্টার্ট বাসাটা। তুমি এত স্লো কেন? আচ্ছা দাঁড়াও, এখন দাঁড়াও। আচ্ছা, এই যে এখন এই যে এই জায়গাটা, এটা হচ্ছে আহ এটা কি টঙ্গি? আচ্ছা, এটা হচ্ছে একটা টঙ্গি, আগের কালের দেখতে, আগের কালের মতন। টঙ্গিতে কি এই অপু, টঙ্গিতে কি জানি করে, এটা কি মানুষ রেস্ট নেওয়ার জন্য?
এখানে সব এখানে সব কাজের লোকরা থাকে, বাইরের যারা কাজ করে এরা।
আচ্ছা আচ্ছা, এখানে যারা বাইরে কাজ করে সবাই কাজের লোকরা এখানে থাকে। এটা হচ্ছে টঙ্গি। আহ হুম, সবাই সবার কাজ করতেছে। আচ্ছা, এই জায়গাটায় এটা হচ্ছে একটা পুকুর, পুকুরে মাছ আছে। এখানে ছোট্ট একটা ঘাট আছে। আহা, ওই দেখলাম, এই যে এটা একটা ঘাট এবং এটা হচ্ছে একটা পুকুর। পুকুরে মাছ আছে, গোসল করার সিস্টেম নাই, বাট আমি বলেছি বাবাকে যে এটা যাতে খুব সুন্দরভাবে পানিগুলো ক্লিন করে আমরা যাতে গোসল করতে পারি। বাসাটা পুরা হচ্ছে আগের কালের একটা বাসা, একদমই আগের কালের। ওখানে এটা হচ্ছে একটা গ্যারেজ, আমাদের গাড়িগুলো এখানে থাকে, সবাই বাইরে, সো গাড়ি নাই। এই যে আমার শ্বশুর, তিনি সারাদিন ফেসবুক দেখে, তিনি ফেসবুক দেখতেছেন। সব। ও আচ্ছা, এটা হচ্ছে আমাদের কোরবানির গরু, এটা কেনা হয়েছে। আচ্ছা, এই বাসায় এটা হচ্ছে, এই বাসায় নাই এমন কিছু নাই, গরু ছাগল সব আছে। আহ পুরো গ্রামের একটা বাড়ি। এই যে গরু, গরুর একটা বাবু হয়েছে, উম গন্ধ আরো আছে। এই যে এই গরুটা হচ্ছে, এই যে এই যে গরুটা, এই গরুটা আমরা পেলেছি, মানে এই বাসায় সবসময় একটা পালা গরু কোরবানি দেওয়া হয়, সারা বছর গরু একটা পালা হয় যেটা কোরবানি দিব। সো এটা ওইটা। হুম হুম ফরিজিমুনি।
পরিজিবা।
আচ্ছা, যে পিসি, এটা হচ্ছে ব্যাটালিয়ন। আর এই যে আমরা বাসার ভিতরে এন্ট্রি নিচ্ছি, পুরো আগের কালের এই যে আলপনা, এগুলো সব হচ্ছে আমার বিয়ের সময়কার করা। এটা হচ্ছে বড় বাবার রুম, বড় বাবা এখন রুমে, এখানে ড্রয়িং রুম। আমি এগুলো পরে দেখাবো, মানে রুম তো ইম্পর্টেন্ট না, টাইমটা হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা, এটা বাসার ভিতরে একটা ছোট্ট বাগান। এটা হচ্ছে বাসার ভিতরে ছোট্ট একটা বাগান। ওই রুমটা আমার, ওই রুমে আমি থাকি। ওই যে অপু হেঁটে হেঁটে যায়। আচ্ছা, আমি ওইটা তো ফ্রন্ট সাইড দেখিয়েছি, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন, হ্যাঁ না, হুম, হাঁটি হাঁটি। ওইটা হচ্ছে মাটির চুলার একটা রান্নাঘর। আহ আচ্ছা, ওই ভিতরে আছে যে হাঁস মুরগি ছাগল ওগুলো ওইদিকে। এটা একটু কাজের লোকদের জায়গা থাকে। এই যে এটা ময়না, যদিও তাকে আমার জন্য কেনা, ওমা ও আমার জন্য কেনা হয়েছে, কিন্তু সে আমার নাম ছাড়া বাকি সবার নাম ধরে ডাকে। ওঠো ওঠো ময়না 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 ময়না। তার মুডের উপর ডিপেন্ড করতেছে, সে ডাকবে না। এই বাসায় যত রকমের গাছ আছে, সব রকমের গাছ আসলে এই বাসায় আছে। একদম টোটালি আগের কালার একটা বাড়ি। আচ্ছা, ওই ভিতরে একটা রান্নাঘর আছে, এগুলো আমি দেখাবো না, এগুলো ভিতরে, এগুলো দেখতে হয় না। আমি জাস্ট টাটা।